আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। পবিত্র ঈদুল আজহায় টানা 10 দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। ছুটি শুরু হবে আগামী 5 জুন থেকে আর শেষ হবে 14 জুন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ছুটির এ সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। বলেন, ঈদের ছুটি শুরুর আগে 17 মে ও 24 মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার সব সরকারি অফিস খোলা থাকবে। এর আগে পবিত্র ঈদুল ফিতরে 28 মার্চ থেকে 5 এপ্রিল পর্যন্ত টানা 9 দিন ছুটি ছিল। এছাড়া মে মাসে আরও একবার 3 দিনের ছুটি পেতে যাচ্ছেন চাকরিজীবীরা। 11 মে রোববার বুদ্ধ পূর্ণিমার ছুটি। এর আগে দুদিন সাপ্তাহিক ছুটি আছে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামায়াত নেতা কাদের মোল্লাকে নিয়ম বহির্ভূতভাবে ফাঁসি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন আইনজীবী শিশির মনির। রিভিউয়ের সংক্ষিপ্ত রায়ে ফাঁসি কার্যকর করা হয়েছিল। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের 7 বিচারপতির বেঞ্চে শুনানি চলাকালে তিনি এ কথা বলেন। উপমহাদেশে এমন নজির নেই উল্লেখ করে তিনি বলেন, 2013 সালের 12 ডিসেম্বর এটা করা হয়, কারণ 5 জানুয়ারি নির্বাচন ছিল দেশে। নির্বাচনের আগে ফাঁসি দিতে হবে, তাই এটা করা হয়। অথচ রিভিউ যখন খারিজ হয়, কেন খারিজ হলো সেটার কারণ লিখে ফাঁসি দিতে হতো, কিন্তু সংক্ষিপ্ত রায়ে লেখা ছিল না কি কারণে রিভিউ খারিজ করা হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, অল্প কিছুদিনের মধ্যে দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজার সামনে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। এদিকে খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘ 17 বছর পর দেশে ফিরেছেন ডাক্তার জোবাইদা রহমান। 2008 সালের 11 সেপ্টেম্বর স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনে যান, এরপর দেশে ফিরতে পারেননি তিনি। ডাক্তার জাহিদ আরও জানান, খালেদা জিয়া মানসিকভাবে ভালো আছেন। জোবাইদা রহমান ফিরেছেন, তারেক রহমানও ফিরবেন। কিছুদিন পর জোবাইদা রহমান আবারও লন্ডনে যাবেন এবং খুব দ্রুতই তারেক রহমান সহ দেশে ফিরে আসবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, সাইবার নিরাপত্তা আইনে অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। বলেন, নতুন সাইবার নিরাপত্তা আইনে বেশ কিছু সিদ্ধান্ত এসেছে যা আগের আইনে ছিল না। নতুন আইনে গুরুতর সাইবার হ্যাকিং ছাড়া অন্য কোনো অপরাধের জন্য পরোয়ানা ছাড়াই গ্রেপ্তারের বিধান থাকছে না। এটি সাংবাদিকদের হয়রানি হ্রাসে বড় অগ্রগতি হবে। উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিলের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং এই আইনের অধীনে সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা ইতোমধ্যেই প্রত্যাহার করা হয়েছে। এর আগে আইনের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং আবারও বেলুচিস্তানে সহিংসতা ও সন্ত্রাস ছড়াতে সক্রিয় হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। গোয়েন্দা সূত্রের বরাতে দেশটি এ দাবি করেছে। মঙ্গলবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এ তথ্য জানায়। বলা হচ্ছে, পেহেলগামের ব্যর্থ ফলস ফ্ল্যাগ অভিযানের পর নতুন করে বেলুচিস্তানকে অস্থিতিশীল করতে সক্রিয় হয়ে উঠেছে। এই ষড়যন্ত্র বাস্তবায়নে তারা জঙ্গি সংগঠন বালোচ লিবারেশন আর্মি BLA, ফিতনা উল খারিজ এবং কিছু অবৈধ আফগান নাগরিককে ব্যবহার করছে বলে অভিযোগ উঠেছে। এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে গোয়াদার, কোয়েটা এবং খুজদারে হামলার জন্য বিভিন্ন স্থাপনার রেকি বা পূর্ব পর্যবেক্ষণ করানো হয়েছে। তারা সাধারণত গাড়ি বা মোটরসাইকেল ব্যবহার করে আত্মঘাতী হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।